বন্ধুরা আসসালামু আলাইকুম। আমি এখন পৌঁছে গেছি মালঞ্চি রেলওয়ে স্টেশনে। এই দেখতে পাচ্ছেন অতি পুরনো একটি জীর্ণ শীর্ণ রেলওয়ে স্টেশন। আসলে কোনো উন্নতি নেই, আর কোনো ট্রেন সম্ভবত দাঁড়ায় না, শুধু এই রকেট মেল ট্রেনটি সম্ভবত দাঁড়ায়।
বলো
এই দেখতে পাচ্ছেন রেল লাইনের উপরে মানুষ পাট শুকাতে দিয়েছে, এগুলো কিন্তু খুব খারাপ কাজ।
বলো হচ্ছে রাসিন ট্রেনে বসে বসে ভিউ দেখছে।
পাট শুকাতে দিয়েছে রাসিন ট্রেনের ভিতরে বসে বসে জানলা দিয়ে ভিউগুলো দেখছে। এই দেখতে পাচ্ছেন কত পাট শুকাতে দিয়েছে রেল লাইনে, এগুলো খুব খারাপ কাজ। এর জন্য অনেক সময় অনেক অ্যাক্সিডেন্ট ঘটে যায়। তো বন্ধুরা সামনে নাটোর এই স্টেশনে হঠাৎ একটি দৃশ্য আমার চোখে ধরা পড়েছে। দেখুন, এই দেখতে পাচ্ছেন দুটো ছোট ছোট বাচ্চা, সম্ভবত একটার বয়স তিন থেকে চার আর একটার বয়স হয়তো ছয় বা সাত হতে পারে। এই প্ল্যাটফর্মের উপরে খেলে বেড়াচ্ছে। আসলে স্টেশনটা ছোট, কিন্তু সমস্ত এক্সপ্রেস ট্রেনগুলো এই এই লাইনের উপর দিয়ে যায়, যার কারণে সব বাচ্চাদের বাবা মার সাবধান থাকা উচিত।